দেখুন, প্রথমে বলি, আপনাদের পরীক্ষা আর মাত্র পাঁচ ছ দিন আছে, পাঁচ ছ দিন আছে, বা এস এল ইলেভেন টুয়েলভেরটা দশ দশ বারো দিন আছে। তো প্রথম কথা, আমি আপনাদের যে আপনাদের এখানে নির্দেশ নির্দেশাবলী দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন নির্দেশাবলী দেওয়া হয়েছে, সেই নির্দেশাবলী সম্পর্কে একটু অবগত করিয়ে নিই, তারপরে আমি শেষে কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস বলবো, আশা করি অবশ্যই পরীক্ষা হলে কাজে দেবে। দেখুন, প্রথমত রিপোর্টিং টাইম, আমরা জানি রিপোর্টিং টাইম কটা, মানে আপনার রিপোর্টিং টাইম বলতে আপনার পরীক্ষার হলে পৌঁছাতে হবে কটার মধ্যে রিপোর্টিং টাইম, দেখুন বলা হচ্ছে এগারোটা। ভেনুর, তাহলে আমি এখানে সুন্দর করে লেখার চেষ্টা করছি, হ্যাঁ, রিপোর্টিং টাইম, রিপোর্টিং টাইম কটা, রিপোর্টিং টাইম হচ্ছে আপনার, আচ্ছা পেনের জন্য হাতে লেখা ভালো হচ্ছে না, আচ্ছা রিপোর্টিং টাইম হচ্ছে, পেন লেখা বড় বড় হয়ে যাচ্ছে, রিপোর্টিং টাইম হচ্ছে আপনার এগারোটা, রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটা। এইবার ভেনুর গেট বন্ধ হবে সকাল এগারোটা পঁয়তাল্লিশে, গেট বন্ধ হয়ে যাবে, গেট আপনার বন্ধ হয়ে যাবে এগারোটা পঁয়তাল্লিশে, অর্থাৎ এই এগারোটা পঁয়তাল্লিশের পরে এক সেকেন্ড পরে গেলেও কিন্তু নিয়ম অনুসারে আপনাকে আর ঢুকতে দেবে না, এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে আপনাকে ঢুকতেই হবে। আচ্ছা, এক্সাম হলে প্রবেশের বলা হচ্ছে, এক্সাম হলে প্রবেশের শেষ সময়, শেষ সময় দুপুর দুটো, রিপোর্টিং টাইম এগারোটা, এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ, এবং পরীক্ষায় বলছে মানে এক্সাম হলে, পরীক্ষার হলে প্রবেশ শেষ, শেষ সময়, শেষ সময় হলো দুপুর বারোটা, দুপুর বারোটা, দুপুর বারোটার মধ্যে আপনার কিন্তু এক্সাম হলে ঢোকার শেষ সময়, একদম শেষ সময় যেটা বলা হচ্ছে। এবার দুই নম্বরে চলে আসে, এটা এক নম্বর মানে কখন পরীক্ষা হলে ঢুকবেন সেটা তো আপনার মানে এখানে যেগুলো আছে সেগুলো বলছি, তারপর আপনাদের আমি অবশ্যই আমার মতো করে বলবো। দেখুন, তারপরে দুই নম্বর যদি আমরা দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুই নম্বর দেখতে পাচ্ছেন, এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর হচ্ছে শুধুমাত্র স্বচ্ছ নীল বা কালো বল পেন ব্যবহার করতে হবে ওএমআর উত্তরপত্রে শেডিংয়ের জন্য। মানে ওএমআর যে উত্তরপত্রগুলো থাকে সেগুলোকে যে গোল গোল থাকে ভিতরে, সেটাকে আমাদের কালো ব্লক করতে হলে, এই যে আমরা ভিতরে ব্লক করি, এই ব্লকিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি বলবো সেবার শেষে, ভিডিওটা একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে, অনেক কাজে দেবে। আচ্ছা, এই যে ব্লকিং, এই ব্লকিংটার সঙ্গে অনেক সম্পর্ক আছে, বহু ছেলেমেয়েরা কিন্তু এখানেই কিন্তু বাদ পড়ে যায় খাতাটা। আচ্ছা, এটা গেল। অনেকেই কিন্তু মনে করে আমি খুব পণ্ডিত, আমার কোনো ভুল হবে না, কিন্তু ভুল করে চলে আসে। আচ্ছা, এবার এখানে আপনি কি পেন ইউজ করবেন, এখানে কিন্তু আমরা এইখানে দুই নম্বরে দেখুন, এখানে কিন্তু বলা হচ্ছে হয় ব্ল্যাক পেন অথবা কালো বল পেন অথবা নীল বল পেন, কিন্তু আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা কালো বল পেন ইউজ করুন, অবশ্যই কালো বল পেন ইউজ করবেন, এটা আমার মতে বললাম। আচ্ছা, এবার তিন নম্বরে দেখুন, এখানে তিন নম্বরে কি আছে, তিন নম্বরে হচ্ছে আপনার প্রার্থীকে সঙ্গে রাখতে হবে সরকারি কর্তৃক কোনো বৈধ, হ্যাঁ কোনো বৈধ কোনো একটা আইডি। আচ্ছা, কি আইডি? সেটা আপনি প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ভোটার আইডি হতে পারে, পাসপোর্ট হতে পারে, আধার কার্ড হতে পারে, বৈধ। হ্যাঁ, এরকম কিন্তু অবশ্যই যেন সেটা মেয়াদ থাকে, মেয়াদ উত্তীর্ণ হলে কিন্তু হবে না। হ্যাঁ, এই জিনিসগুলো একটু ফলো রাখবেন। তো এইগুলোর মধ্যে যে কোনো একটা আপনার সঙ্গে রাখলেই হবে, অরিজিনাল। আচ্ছা, এবারে চলে আসি পরবর্তী। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেল। পরবর্তীতে আপনার কি কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন অ্যাডমিট কার্ডটা, এটা ঠিক আছে করলেন। পরীক্ষা শেষ হওয়ার আগে কেউ পরীক্ষা কেন্দ্র ত্যাগ করবেন না। পরীক্ষা শেষ হওয়ার আগে কেউ পরীক্ষা কেন্দ্র ত্যাগ করতে পারবেন না, মানে যতক্ষণ না পর্যন্ত আপনার পরীক্ষা শেষ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ পরীক্ষার হল থেকে বেরোতে পারবে না, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। দেখা গেলো পরীক্ষা আপনি কিছুটা দিয়ে বা বেরিয়ে যাবেন, সেটা কিন্তু বলা হচ্ছে বেরোতে পারবেন না। আচ্ছা, তারপর পরবর্তী কি, পরবর্তী ইনস্ট্রাকশন কি আছে? পরবর্তী ইনস্ট্রাকশন দেখুন, আমি পুরোপুরি আপনাদের শোনাচ্ছি। পরবর্তী ইনস্ট্রাকশন হচ্ছে আপনাদের ঘড়ি। এবার ঘড়ি বলতে আমাকে অনেকেই দেখলাম কমেন্টে লিখেছেন যে দাদা আমরা কি অ্যানালগ ঘড়ি, এমনি সিম্পল যে ঘড়িগুলো সে ঘড়িগুলো কি পড়তে পারবো না? দেখুন, সেই ঘড়িগুলো কিন্তু আপনার সেন্টারে যে সমস্ত স্যাররা থাকবেন বা যারা আপনাদের সিকিউরিটিতে থাকবে তাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা অ্যানালগ ঘড়ি নিতে পারবেন কিনা। কিন্তু এখানে বলা হচ্ছে শুধু ঘড়ি উল্লেখ করা হয়েছে, তো ঘড়ি বলতে মনে হয় না কোনো ঘড়ি উল্লেখ দেবে, কারণ থাকতে দেবে, হয়তো ভিতরে ঘড়ি থাকার ব্যবস্থা থাকতে পারে। আচ্ছা, lock table, calculator, mobile phone, অন্য কোনো ইলেকট্রিক গ্যাজেট এগুলো তৎক্ষণাৎ পরীক্ষা থাকলে পরে পরীক্ষা বহিষ্কার করা হয় বহিষ্কার থেকে। পরীক্ষা শেষে পূর্ণাঙ্গ ওএমআর শিট এবং প্রশ্নপত্রের ডুপ্লিকেট কপি পরীক্ষককে দেওয়া জমা দিতে হবে। তাহলে পরীক্ষা শেষ হয়ে গেলে আপনার যে অরিজিনাল ওএমআর শিট আর প্রশ্নপত্রের ডুপ্লিকেট কপি, প্রশ্নপত্র যে প্রশ্নটা সে তার ডুপ্লিকেট কপিটা কি করতে হবে, পরীক্ষককে জমা দিতে হবে। ভেন্যুর অবস্থান একদিন আগে যাচাই করা আসা উচিত, যাতে পরীক্ষার দিনে কোনো অসুবিধা না হয়। আর ভেন্যু আপনার কোথায়, মানে আপনার মানে কোথায় পরীক্ষা পড়েছে সেটা অবশ্যই ভালো করে দেখে নিয়ে, লোকেশন দেখে নিয়ে, প্রয়োজনে সেখানে ভালো করে জেনে বুঝে তারপরে কিন্তু দু চার ঘন্টা আগে বেরোবেন। রাস্তাঘাটের বিষয়, প্রচণ্ড জাম হবে, প্রচণ্ড ভিড় হবে, এগুলো ভেবে চিন্তে কিন্তু দু চার ঘন্টা হাতে নিয়ে বার হতে হবে, হাতে নিয়ে। আবারও বলছি, সব পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি নজরদারি থাকবে, বাধ্যতামূলক তল্লাশি হবে। ওএমআর উত্তরপত্র এবং উপস্থিতি শিটে স্বাক্ষর করতে হবে। ভালো করে মনে রাখবেন, এগুলো কিন্তু অনেকেই করে না। এই যে আপনাদের ওএমআর উত্তরপত্র, ওএমআরে ওএমআর যে উত্তরপত্র ওএমআরটা, সে ওএমআর এবং উপস্থিতি শিট, আপনি যে প্রেজেন্ট হয়েছেন, আপনারা জানেন যে একটা হচ্ছে আপনার কাছে যেটা দেবে সেটা হচ্ছে একটা হলো উত্তরপত্র, যেটা আপনি ওএমআরে গোল করবেন, আর একটা হচ্ছে দেখবেন একটু বাদে আসে স্যাররা নিয়ে, যেটাকে সই করতে হয় যে আপনি পরীক্ষা দিচ্ছেন, প্রেজেন্ট আছেন, সেটাতে কিন্তু অবশ্যই স্বাক্ষর করতে হবে। এটা কিন্তু অনেকেই ভুল করে হয়, স্যাররা ভুল করে। যদি স্যাররা যদি সই নাও করে, আপনারা কিন্তু জিজ্ঞাসা করবেন, বলবেন যে স্যার আমার জিজ্ঞাসা আমার সিগনেচার করা হয়নি, হ্যাঁ, যে আপনাদের উপস্থিতি শিট, প্রেজেন্ট শিট যেটা।
আচ্ছা, এবারে চলে আসি পরবর্তী বিষয়, যে পিডাব্লিউডি যারা প্রার্থীরা আছে তারা আগে ভাগে অন্তত চব্বিশ ঘন্টা আগে অনুমতি নিয়ে হ্যাঁ স্ক্রাইব ব্যবহার করতে হবে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা আগে। পিডাব্লিউডি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ ছবি, বৈধ ফটো আইডি প্রমাণ সঙ্গে আনতে হবে, ঠিক আছে। বিষয়টা গেল, মানে যা সঙ্গে পিডাব্লিউডি যারা সঙ্গে কোনো প্রার্থী নিয়ে আসবে তাদের জন্য। আচ্ছা, অ্যাডমিট কার্ড শুধুমাত্র প্রভিশনাল চূড়ান্ত যোগ্যতা যাচাই পরবর্তী ধাপে হবে। অর্থাৎ আপনার যে অ্যাডমিট কার্ড, এই যে বারবার কেন আমি কেন বলছি চেক করে নেবেন, এই যে অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে এটা কিন্তু আপনাদের চূড়ান্ত যোগ্যতা যাচাই পরবর্তী ধাপে কিন্তু নিয়ে নেওয়া। অর্থাৎ আপনি এই ধাপে পাশ করে গেলেও যদি আপনার অ্যাডমিট কার্ডে ভুল থাকে বা কিছু থাকে তখন কিন্তু পরবর্তীতে এটা যাচাই বাছাই করে নেওয়া হবে। পরীক্ষার সময় কোনো অবৈধ কাজে ধরা পড়লে পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটা বলা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রে সঙ্গে পরীক্ষা কেন্দ্রে সঙ্গে আনা যাবে শুধুমাত্র কি কি নেওয়া যাবে, আপনি পরীক্ষা কেন্দ্রে সঙ্গে কি কি নিতে পারবেন, দেখুন আবারও বলছি, পরীক্ষা কেন্দ্রের সঙ্গে কি কি নিতে পারবেন। এক নম্বরে আপনি স্বচ্ছ, আবার কি বলছি, স্বচ্ছ একটা জলের বোতল নিতে পারবেন। দুই নম্বরে কালো বল পয়েন্ট পেন নেবেন সঙ্গে। তিন নম্বরে আপনি অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অরিজিনাল অ্যাডমিট কার্ড নেবেন। অবশ্যই দুটো ডাউনলোড করে রাখবেন, একটা বাড়িতে রাখবেন, একটা নিয়ে যাবেন। আচ্ছা, কালার প্রিন্ট করতে পারেন, সাদা কালো করলেও কোনো ব্যাপার নেই, কিন্তু কালার প্রিন্ট করলেই ভালো হয়। আচ্ছা, এবারে চলে আসি আপনার সকল বৈধ ফটো আইডি প্রমাণ আপনার সঙ্গে কিন্তু নিতে হবে, যেগুলো যা বললাম। এই হচ্ছে ইনস্ট্রাকশন, এখানে যেটা ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই ইনস্ট্রাকশনগুলো বললাম। এইবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আমার মতামত বা আমার কিছু ওপিনিয়ন, আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আশা করি আপনাদের পরীক্ষার হলে অনেক কাজ দেবে। আচ্ছা, কি কাজে দেবে সেটাও একটু বলি। প্রথম কথা প্রথম কথা আপনারা যখন পরীক্ষার, দেখুন এগুলো ছোট ছোট জিনিস হয়তো সবাই জানেন, সবাই জানেন, সবাই জ্ঞানী, সবাই শিক্ষিত, সবাই হবু শিক্ষক, হ্যাঁ এখানে যোগ্য শিক্ষক রয়েছে। আর আমি দেখবেন একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যেখানে কম্পিটিশন কিন্তু সেইভাবে তুলনামূলক আপনারা যেভাবে বলছেন যে বিশাল হাই বিশাল হাই, সেরকম কিন্তু বিশাল হাই কম্পিটিশন বা বিশাল কিছু, বিশাল হাই কাট অফ বা কিছু সেরকম কিন্তু নাও হতে পারে। কেন বলছি সেটা একটু বলে নিই, কারণ আপনারা জানেন যে এই পরীক্ষার জন্য যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য চাকরি হারিয়েছে, তারা যে কি পরিমাণ প্রিপারেশন নিতে পেরেছে এই মানসিক মানে দুর্দশাগ্রস্ত অবস্থায়, সেটা ভালো করেই জানেন। তাদের কিন্তু প্রিপারেশন নেই বললেই চলে। এবং বাকি যারা ফ্রেশ ফ্রেশ ক্যান্ডিডেট, তারাও যে সারা বছর ধরে প্রিপারেশন নিয়ে আসছে সেটা হয়তো নামে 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 মাত্র হাতে গোনা কয়েকজন হবে, বাকিরা কিন্তু এই কদিন পড়াশোনা করছে যা তাই, ঠিক আছে। তো সেইখানে দাঁড়িয়ে আরও অনেক বিষয় আছে, সেই নিয়ে আমরা আলাদা করে ভিডিও করেছি যে কম্পিটিশন কেন, যে আপনারা যতটা ভাবছেন যতটা ভয় পাচ্ছেন ততটা নয়, সেটা পরের বিষয়, সেটা আমি এই বিষয়ে আলোচনা করছি না, অনেক বিতর্কিত বিষয়, অনেকের মানে মনের মনের মিল মতের মিল নাও হতে পারে। এবারে আমি আপনাদের গুরুত্বপূর্ণ যে আমি যে কথাগুলো বলতে চাইছি সেগুলো পরীক্ষা হয়তো।